এই যে কেটে কেটে দেখুন এখানে সব পড়ে আছে, এগুলো সব কেটে কেটে আমরা গোল বলের মতো বানাবো।
এই যে নিচে দেখুন পড়ে আছে, উনি যে বলছেন। আচ্ছা, তো এই যে গাছগুলো, এগুলোর কিরকম রেট রেখেছেন?
এগুলো আপনার প্যাকেট সিস্টেম অনুযায়ী রেট।
হ্যাঁ, আমরা এই সিজেনিয়াম গাছগুলো দেখুন ছোট আছে, আপনাদেরকে এত বড় না নিয়ে আমি বলছি।
আমার হচ্ছে বা অমুক তমুকের ফ্ল্যাট হচ্ছে, বিভিন্ন কোম্পানি বড় পিএস গ্রুপের ফ্ল্যাট হচ্ছে, ওর ভিতরে যে ল্যান্ডস্কেপিং, যে বাগানটা তৈরি হয় সম্পূর্ণ ল্যান্ডস্কেপিং, কিন্তু এগুলো শো হয়, খুব সুন্দর গেট আপ দাঁড় করানো যায়।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা। আর এই রোদের মধ্যেও দেখুন কিরম চিকচিক করছে পাতাগুলো, যেন কেউ তেল মাখিয়ে রেখেছে, তেল মাখিয়ে।
এগুলো অল সিজন চিকচিক চিকচিক করবে একদম, একদম যেন মনে হবে যেন কেউ তেল দিয়েছে।
এটা ডিপ সবুজ, দূর দূর পর্যন্ত বেড সাজানো আছে, দেখে নিন।
গ্রিন কালার, ডিপ গ্রিন। হ্যাঁ,
তো জয়নগর বা মথুরাপুর দুটো জায়গা থেকেই আপনি ওখানে যোগাযোগ করতে পারবেন। ওটা আপনাদের কাছে পড়লে ওখানে যাবেন, না হলে মুচিসার যেটা আমরা বলছি এখানে যোগাযোগ করবেন। আচ্ছা, কাছ থেকে।
পাতাগুলো একদম পুরো পয়সার মতো, পুরো মোটা মোটা পাতা, মানে ত্রিকোণ টাইপ রেডি, এতটা সুন্দর হয়
আচ্ছা, পাখি বুঝতে পারেনি যে এটা মানুষ গাছ ছাটাছুটি করে। দেখুন পাখি এই পাতাটা একটু।
পাখির বাঁ।
আচ্ছা,
আমি আপনাকে প্যাকেট অনুযায়ী, গাছের হাইট অনুযায়ী আপনাকে দাম করিয়ে দেবো।
good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে আমরা যেখানে এসে গেছি সেটা হলো মুচিসার। এখানে আমরা যে বাগানে আছি এই সম্পর্কে, এই বাগানে কি পাওয়া যায় না যায়, এখানে কিভাবে কি করতে হয়, বা এখানে যে ওনার ফোন নাম্বার কি, এগুলো আমরা সবই ভিডিওর মধ্যে দিয়ে দেব। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। যার বাগান তাকে পেয়ে গেছি, ওনাকে আগে একটু জিজ্ঞেস করে নিই, আপনার নামটা একটু যদি বলে দেন।
নমস্কার, আমি আশিস মণ্ডল, আমার নার্সারির নাম হচ্ছে গ্রিন plant nursery.
আচ্ছা,
আর আপনাদের দর্শক বন্ধুদের আগাম শারদীয় শুভেচ্ছা রইল।
হ্যাঁ,
তারপরে আমরা ভিডিওটা শুরু করছি।
আচ্ছা, আমরা যে গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছি প্রথম এটা থেকে শুরু করি দাদা। তো এই যে গাছটা আছে, এই গাছটা কি গাছ? এটা সিজেনিয়াম।
এটা হচ্ছে সিজেনিয়াম দাদা।
আপনার এই যে জায়গাটা কতটার উপরে এই সিজেনিয়াম গাছ রয়েছে আপনারা দেখুন,
হ্যাঁ, ধরুন এটা প্রায় আমার 5 বিঘার মতো জমি রয়েছে।
5 বিঘার মতো জমি রয়েছে, তার মধ্যে সবটা সিজেনিয়াম না, বেশ খানিকটা আপনাদের দেখাতে পাচ্ছি দূর দূর পর্যন্ত সিজেনিয়াম গাছ আছে।
না, কিছু পাটে পাটে করেছি আমি।
তো এই সিজেনিয়াম গাছগুলো কত ইঞ্চি প্যাকেটে আছে?
এটা হচ্ছে 16 ইঞ্চি প্যাকেট রয়েছে, 16 ইঞ্চি গ্রো ব্যাগ।
16 ইঞ্চি প্যাকেট দেখাতে পাচ্ছি, 16 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। তা এই গাছগুলোকে আপনারা কোনো কাটিং করেছেন নাকি না এমনি এরকম মন্দির?
হ্যাঁ, না না, কাটিং করতে হয়েছে। ওদিকে আমি আরও ভিডিওর মধ্যে সব কিছুই দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, স্কিপ না করে যদি বন্ধুরা দেখেন, এটা খুব ইন্টারেস্টিং ভিডিও এবং এইরকম ভিডিও সচরাচর দেখতে পাওয়া যায় না, আমার মন বলে, আমি ইউটিউবে দেখিনি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা ওনার সঙ্গে ওনার বাগান ঘুরতে থাকবো এবং দেখি উনি কি দেখান। তো এগুলো কাটিং করেই এই মন্দিরের চূড়ার মতো করেছেন, তাই কি?
হ্যাঁ, এই যে কেটে কেটে দেখুন এখানে সব পড়ে আছে, এগুলো সব কেটে কেটে আমরা গোল বলের মতো বানাবো।
এই যে নিচে দেখুন পড়ে আছে, উনি যে বলছেন। আচ্ছা, তো এই যে গাছগুলো, এগুলোর কিরকম রেট রেখেছেন?
এগুলো আপনার প্যাকেট সিস্টেম অনুযায়ী রেট।
হ্যাঁ,
আমার কাছে 250 টাকা থেকে শুরু করে 10 ইঞ্চি 12 ইঞ্চি 250 টাকা থেকে শুরু করে আমার এখন 2000 পর্যন্ত গাছের দাম রয়েছে।
আচ্ছা
গাছের সাইজও আপনাদেরকে দেখাবো, ওদিকেও বড় বড় গাছ রয়েছে আরো,
আচ্ছা, তাহলে শুনতে পেলেন 10 ইঞ্চি 12 ইঞ্চি এগুলো মোটামুটি 250 টাকার তে পাওয়া যাবে। তারপর আস্তে আস্তে যত গ্রো ব্যাগ বাড়বে চারা সাইজ বাড়বে, কারণ এখানে ভালো করে তাকালে দেখতে পাবেন কিছু গাছ ছোট যেমন আছে, কিছু বড় গাছও আছে। আর এটা কি বড়, এর থেকেও আমি দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছি আরো বড় গাছ আছে।
এর থেকেও আরো বড় দেখাবো।
দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, কতটা ক্যামেরায় আসছে জানি না, তো 18 ইঞ্চি ব্যাগের মধ্যে রয়েছে এই গাছটা।
এটা 18 ইঞ্চি ব্যাগে রয়েছে,
এটা কত বড় দেখুন, একদম মাথা থেকে, আর দেখুন এই ভদ্রলোক 5 ফিটের, তো 5 ফিট ওনার মাথা ছাড়িয়ে চলে গেছে।
এটা প্রায় 5 ফিট, আমাকে 5 ফিটের হাই আছে।
তো প্রায় 5.5-6 ফিটের মতো গাছটার সাইজ, এবং 18 ইঞ্চি গ্রো ব্যাগে আছে উনি বলছেন। কাটিং করে এটাকে সুন্দর মন্দিরের চূড়ার মতো করেছেন। এরকম গাছ যদি কারোর বন্ধুর পছন্দ হয়, এগুলোর কি অনেক দাম?
এগুলো আপনার মোটামুটি 1200 টাকা দাম পড়ে যাবে।
1200 টাকার মতো দাম আসবে। ঠিক আছে, তাহলে আমরা এই সিজেনিয়াম গাছগুলো দেখুন ছোটও আছে, আপনাদেরকে এত বড় না নিয়ে আমি বলছি ছোট নেবেন, আস্তে আস্তে এগুলোই বড় হবে। এবং দেখেছেন মাথায় পাতাগুলো কিরকম আস্তে লাল হয়ে যাচ্ছে। আজকে এইটার পাতা কিন্তু
যত ছাঁটবেন তত লাল হয়ে যাবে, টুকটুক টুকটুক করবে, লাল টুকটুক করবে।
আচ্ছা
যত ছাঁটবেন লাল টুকটুক করবে। যদি বাড়ির পাশে যদি একটা বসানো, যদি গেটের সামনে যদি দুটো বসানো যায়, বাড়ির ভিউ বদলে যাবে।
হুম
আমরা তো ল্যান্ডস্কেপিং করি, তো ল্যান্ডস্কেপিংয়ে এই সমস্ত মাল আমাদের লাগে।
আচ্ছা আচ্ছা ল্যান্ডস্কেপিং, আচ্ছা ল্যান্ডস্কেপিং ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলেন।
এর থেকে বড় বড় গাছ আপনাদেরকে দেখাবো। তো ল্যান্ডস্কেপিং বলতে গেলে ইদানিং আপনারা বুঝতে পারবেন কলকাতা বা বিভিন্ন শহরের মধ্যে যে অম্বুজার বিল্ডিং হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, বা অমুক তমুকের ফ্ল্যাট হচ্ছে, বিভিন্ন কোম্পানি বড় PS গ্রুপের ফ্ল্যাট হচ্ছে, ওর ভিতরে যে ল্যান্ডস্কেপিং, যে বাগানটা তৈরি হয়, সম্পূর্ণ ল্যান্ডস্কেপিং।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
ল্যান্ডস্কেপিং মানে একটা ইট গাঁথা থেকে শুরু করে ওয়াটারফল থেকে আরম্ভ করে সমস্ত কিছু গাছ দিয়ে সাজানোকে বলা হয় ল্যান্ডস্কেপিং এক কথায়।
হ্যাঁ, এবং আপনার থেকে অফ ক্যামেরা যেটুকু শুনেছিলাম সেটা বলি, সেটা হচ্ছে কি খানিকটা এরকম যে নতুন ফ্ল্যাট বা নতুন যাই বিল্ডিং তৈরি হয়েছে তার সামনে একটা ফাউন্টেন অর্থাৎ ফোয়ারা বসানো হলো, তার পাশে একটা গাছ যদি নতুন গাছ দেওয়া হয়, ছোট চারা গাছ, অতটা খুলবে না দৃশ্যটা, সেই জন্যই ওখানে একটা পুরনোর আচ্ছা আচ্ছা,
একদম সেটা একটা পয়েন্ট করে দিতে হবে যে এখানে কি গাছ খেতে পারে। এটা হচ্ছে ল্যান্ডস্কেপিং এর ব্যাপার।
আর সেখানে যদি দরকার হয় যে 20 বছরের পুরনো গাছ,
যে আমি এই রেড মেচারা, এইগুলো যে রেড মেচারা আছে, এই রেড মেচারা একটা দিলে খাবে ওখানে, না একটা সিজেনিয়াম দিলে খাবে, না একটা টাইকোনা দিলে খাবে, সেটা আমরা বলে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা। আর সেরকম আমরা কিছুক্ষণ আমাদের বাদেই আমরা ভিডিওর মধ্যে দেখাবো দর্শক বন্ধুদের, এক একটা শিমুল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, বিরাট বিরাট গাছকে বস্তার মধ্যে রাখা আছে, ওগুলো দিয়েও কি ল্যান্ডস্কেপ, ওগুলোও কি ল্যান্ডস্কেপিং এর কাজে লাগে?
হ্যাঁ, ওগুলো আমার কাছে আছে, আমি আপনাকে সব দেখিয়ে দেবো। হ্যাঁ, সব ল্যান্ডস্কেপিংই লাগে, একদম একদম।
ওগুলোই ল্যান্ডস্কেপিং এর কাজে লাগে। আচ্ছা, তা এবারে আমাদেরকে এই চারাগুলো যদি বলেন, এগুলোর পাতা দেখছেন কি তেল তেল করছে, রেড মেচারা।
এটাকে রেড মেচারা বলে। হ্যাঁ, এগুলোর কোনো ফুল টুল কিছু হয় না, কিন্তু এগুলো শো হয়, খুব সুন্দর গেট আপ দাঁড় করানো যায়।
আচ্ছা আচ্ছা, আর এই রোদের মধ্যেও দেখুন কিরকম চিকচিক করছে পাতাগুলো, যেন কেউ তেল মাখিয়ে রেখেছে, তেল মাখিয়ে রেখেছে।
এগুলো অল সিজন চিকচিক চিকচিক করবে, একদম একদম যেন মনে হবে যেন কেউ তেল দিয়েছে গাছে, কেউ তেল মাখিয়ে দিয়েছে।
আচ্ছা, এগুলো কিরকম গ্রো ব্যাগে আছে?
এগুলো হচ্ছে 12 ইঞ্চি প্যাকেট রয়েছে।
12 ইঞ্চি প্যাকেটে আছে। আর দাম কিরম রেখেছেন এগুলোর?
এগুলোর দাম রেখেছি 500 টাকা।
500 টাকা। আচ্ছা, তাহলে শুনলেন বন্ধুরা।
এগুলোর হাইট দেখুন, শুধু 500 টাকাটা দেখলে হবে না, এটা প্রায় 2-3 বছরের গাছ, এটা নেই নেই করে 4 ফিট আপ হবে।
হ্যাঁ, 4 ফিট এর উপরে।
আর ব্রাঞ্চগুলো দেখুন, এর মধ্যে একটা দুটো না, ব্রাঞ্চ কতগুলো করে দেখুন, এ পুরো বুশ হবে।
আচ্ছা,
আপনার দিনের পর দিন এই যা খাবার দেওয়া আছে, এরকম বুশ হবে, এরকম হাইট হবে, সুন্দর দেখতে লাগবে।
হুম, আচ্ছা, খাবারের ব্যাপারে যেটা বললেন, এটা যদি কোনো বন্ধু নিয়ে গিয়ে মাটিতে পুঁতে দেয় তাহলে কি খাবারের দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাছকে অবশ্যই খাবার দিতে হয়।
আর যদি ব্যাগে রাখে তাহলে তো অবশ্যই।
হ্যাঁ, খাবার তো দিলে গাছের চেহারাটা ভালো থাকে, সুন্দর থাকে।
আর হ্যাঁ
এই দেখুন সিজেনিয়াম, এইগুলো আমি ছাঁটিনি, এই সিজেনিয়ামগুলো দেখুন পুরো একদম লাল টুকটুক টুকটুক করছে, দেখুন কত সুন্দর গেট আপ নিয়ে এসছে।
হ্যাঁ, চলুন ওর সঙ্গে যাওয়া যাক। আচ্ছা
ফের আবার এগুলোকে ছাঁটা হবে, আবার লাল পাতা এসে যাবে, আবার ছাঁটা হবে।
আচ্ছা আচ্ছা, আর খাবারের ব্যাপারটা যেটা বললেন, কি খাবার দেন এদেরকে?
এগুলো হচ্ছে এই ব্যাপার। এগুলোকে শুধু মিক্সচারের মধ্যে 12 থেকে 14 রকমের খাবার দিয়ে একটা মিক্সচার বানানো হয় আমাদের।
শুধু মিক্সচার? হ্যাঁ, আচ্ছা
সেই মিক্সচারটা আমরা প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় দেওয়া থাকে। এই যে এই দেওয়া ছিল, এই বৃষ্টি হয়েছে, এর মধ্যে সর্ষের খোল, নিম খোল, স্ট্যারামিল, বোনমিল, মানে সব রকম কিছু দেওয়া থাকে।
আচ্ছা, হুম, দেওয়া থাকে। আচ্ছা, এটা বর্ষার আগে দিয়েছিলেন নাকি না বর্ষার মধ্যেই দিয়েছেন?
না না, বর্ষার মধ্যে, বর্ষা চলাকালীন, মানে যখনই খাবার, সে এটা একটা জিনিস আপনাদেরকে দেখে।
হুম, চলুন।
এই দেখুন, আমি এই রেড মেচারার এই একটা পটি দেখাতে দেখাতে আসুন, এখান থেকে এই পর্যন্ত একটু লালি ভাব আছে, আর এখান থেকে এই পর্যন্ত কিন্তু,
হুম হুম, দেখুন কি বিশাল। হ্যাঁ, এই পাতাগুলো একটু দেখে নিন, গোল্ডেন কালার টাইপের আছে। আর এবারে যেটা আছে এটা ডিপ সবুজ, দূর দূর পর্যন্ত বেড সাজানো আছে, দেখে নিন।
আর এটা কিন্তু একদম পুরো গ্রিন কালার, ডিপ গ্রিন। হ্যাঁ, তার কারণ এইটা হচ্ছে গিয়ে খাবার দেওয়া হয়েছিল কিছুদিন আগে, এই দেখুন সব খাবারটা কালো হয়ে গেছে, আর এইটা খাবার দেওয়া হয়েছে মাত্র দুদিন আগে, এটাও একদম পুরো গ্রিন হয়ে যাবে, একদম গ্রিন হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খাবার দেওয়ার পরে সবুজ থাকে, তারপরে আস্তে আস্তে হালকা হয়ে যায় নাকি না পরে?
একদম। না না, ধরুন এর খাবারটা শেষ হয়ে গেছে, যা খাবার দিয়েছিলাম শেষ হয়ে গেছে, এই জন্য এর অনেকগুলো করে ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে, খাবার শেষ হয়ে গেছে, হালকা লাল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন কালার।
আবার এতে খাবার দিয়ে দেবো, আবার এরকম ডিপ গ্রিন এসে যাবে
হ্যাঁ, আচ্ছা, খেতে পেলে ডিপ গ্রিন এসে যায়।
একদম।
আচ্ছা, এগুলোর দাম আমরা বলেছি।
হ্যাঁ, এগুলোর দাম বলেছি, এগুলো 500 টাকা দাম আছে, আর এগুলো 400 টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ছোটগুলো 400 আর বড়গুলো 500।
হ্যাঁ, 500।
আচ্ছা,
আপনি 300 টাকার গাছও রয়েছে আমার ওদিকে,
তো আমরা এখন যেখানে এসেছি গ্রিন ফাইকাস, এই গাছগুলো একটুখানি ধরে দেখান একটুখানি যে এইটাই, এটা গ্রিন ফাইকাস।
মানে গ্রিন ব্যাঞ্জেনিয়া আছে, এটা গ্রীন বেঞ্জানিয়া।
আচ্ছা, এটা গ্রীন বেঞ্জানিয়া।
হ্যাঁ,
এগুলো কত ইঞ্চি প্যাকেটে আছে?
এগুলো হচ্ছে কি আপনার 12 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
12 ইঞ্চি প্যাকেটে আছে। আচ্ছা, আরেকবার একটু নামটা বলুন বড়।
গ্রীন বেঞ্জানিয়া, বেঞ্জানিয়া, হ্যাঁ
আচ্ছা, খটোমটো নাম গ্রীন বেঞ্জানিয়া। আচ্ছা, এই গ্রিন ব্যাঞ্জানিয়াও তো অনেক করেছেন দেখছি, তাই তো?
হ্যাঁ, অনেক আরো ভর্তি ছিল, আমার শেষ হয়ে গেছে।
ভর্তি ছিল। আচ্ছা, এই গাছগুলোর দাম
এগুলো একটু চেহারা খারাপ আছে বলে একটু খাবার দেওয়া হবে, আবার নতুন করে পাতা পাতা এসে যাবে, সুন্দর গেটআপ এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন কি বিক্রি করা হচ্ছে না?
হ্যাঁ, এগুলোতে বেছে বেছে বিক্রি করছি, আবার হচ্ছে গিয়ে বেছে সুন্দর হয়ে গেলে আবার বিক্রি হয়ে যাবে সবগুলো একসাথে।
আচ্ছা আচ্ছা, দাম বলা যাবে
হ্যাঁ, অবশ্যই দাম বলা যাবে।
কীরকম দাম আছে?
এগুলো 450 টাকা দাম আছে।
450 টাকা। আর এবারে আমরা চলে যাচ্ছি একটু পেন্সিল ঝাউ।
হ্যাঁ,
আসুন, এখানে বেশ কিছু পেন্সিল ঝাউ দেখতে পেয়েছি। তো পেন্সিল ঝাউগুলো দেখুন পরপর পরপর কিভাবে দাঁড়িয়ে আছে এগুলো।
এগুলো অনেক বড় হাইটের। অ্যাকচুয়ালি দর্শক বন্ধুদেরকে বলি, এই যে সামনে পুজো আসছে, কেউ যদি মনে করে পুজো প্যান্ডেল সাজাবেন, এগুলো নিতে পারেন।
হ্যাঁ,
ল্যান্ডস্কেপিংয়ের দরকার আছে আমাদেরকে বললে,
আচ্ছা, পুজো প্যান্ডেলের সামনে যে ধরুন এই 5 দিনের পুজোর জন্য বা 6 দিনের পুজোর জন্য যে সাজানোর জন্য যে টপগুলো পাওয়া যায়, সেটাও আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যায়?
হ্যাঁ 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 করে দেব, করে দেব।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুদের বলছি যে এই ভিডিওর মধ্যে ওনার ফোন নাম্বার থাকবে। আপনাদের যদি সাজানোর টব, পুজো প্যান্ডেলে সাজানোর টব, কিংবা দুর্গাপুজো কিংবা কালী পুজো সব ক্ষেত্রেই প্রযোজ্য, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি টব ভাড়াও দিয়ে থাকেন। আচ্ছা, আর তখন টব ভাড়া যখন ওনার সঙ্গে কথা বলবেন, দাম কত বা কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কেন?
তাহলে আমার অফিসে এসে কথা বলে যাবেন, এগ্রিমেন্ট করে যাবেন, আমি মাল পাঠিয়ে দেবো।
আর হ্যাঁ, আচ্ছা, ওনার ব্রাঞ্চ অফিস, আপনার ব্রাঞ্চ
মথুরাপুর, মথুরাপুর বিষ্ণুপুর।
মথুরাপুর বিষ্ণুপুর,
হ্যাঁ, যেটা ফুড plant nursery আপনাদেরকে দেখিয়েছিলাম, Green plant nursery আপনার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি।
green plant nursery. হ্যাঁ হ্যাঁ, ওটা আরেকবার যদি ওখানে যেতে হয় কিভাবে একটু বলে দেন।
হ্যাঁ, যদি আপনি ওখানে আসতে কলকাতা থেকে দিক দিয়ে আসতে হলে আপনার নামখানা থেকে লক্ষ্মীকান্তপুরের গাড়ি ধরবেন, ধরে জয়নগরের পরের স্টেশন হচ্ছে মথুরাপুর। মথুরাপুর নেমে কেউ হেঁটেও যেতে পারে, আর 10 টাকা নেয় টোটো ভাড়া, আমার বাগানের সামনেই চলে যাবে।
আর তাছাড়া জয়নগরে যদি নামে তাহলেও টোটোয় করে চলে আসা যাবে বিষ্ণুপুর, তাই তো?
হ্যাঁ, জয়নগরে নামলেও আসা যাবে।
জয়নগরে নামলেও হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে উনি শুনে নিলেন ওনার আরেকটা বাগান রয়েছে ব্রাঞ্চ, যেটা কিনা ও মথুরাপুরে অবস্থিত। জয়নগর বা মথুরাপুর দুটো জায়গা থেকেই আপনি ওখানে যোগাযোগ করতে পারবেন। ওটা আপনাদের কাছে পড়লে ওখানে যাবেন, না হলে মুচিসার যেটা আমরা বলছি এখানে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম তো উনি বলেইছেন। ঠিক আছে বন্ধুরা, আমরা পেন্সিল ঝাউগুলো দেখিয়ে নিয়ে তারপরে আমরা ওনার বাগানের অন্য দিকটায় চলে যাব। আচ্ছা, একটা জিনিস ভুল হয়ে যাচ্ছিল, সেটা হচ্ছে আপনাদের জানানো হয়নি, পেন্সিল ঝাউয়ের দামটা কিরকম রেখেছেন?
এগুলো হচ্ছে গিয়ে 4-5 ফিট হাইট হয়ে গেছে, এটা বড় বড় ব্যাগে রয়েছে, ঠিক আছে, বড় বড় গো ব্যাগে রয়েছে, 12 ইঞ্চি ব্যাগে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলোর দাম আপনার মোটামুটি ওই 270-75 টাকার মধ্যে আমি বেচছি।
আচ্ছা
এবারে যদি কেউ নেয়, বলবে একটু বেশি বেশি হলে দাম কম করিয়ে দেবো।
আচ্ছা, ও মানে কোয়ান্টিটিতে যদি বেশি নেয় তখন একটু দাম কমিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু কম হয়ে যায়।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন ওনার বাগানের আরেকটা সাইডে এসেছি। এখানে যে গাছটা দেখতে পাচ্ছি দাদা, এগুলো কি গাছ?
এগুলো খুব দর্শনীয়। এটাও ফাইকাসের একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে টাইকোনা।
হ্যাঁ, টাইকোনা।
হ্যাঁ, এর পাতাগুলো একদম পুরো পয়সার মতো, পুরো মোটা মোটা পাতা, মানে ত্রিকোণ টাইপের পাতাগুলো।
আচ্ছা, কাছ থেকে। আচ্ছা, ভ্যারিকেটেড টাইপের, তাই তো? হ্যাঁ, আমাদের যে কোনো ভ্যারিকেটেড গাছের পাতা যেরকম হয়ে থাকে সেরকমই পাতাটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভেরিগেটেড,
আচ্ছা, এগুলো তাহলে ওই ঘর সাজানোর ক্ষেত্রে এগুলো কি এক রয়েছে তো দেখছি একদম ওপেন রোদে রয়েছে, তাহলে ইনডোর প্লান্ট বলে সেরকম কিছু নেই, তাই তো?
সব একদম কোনো অসুবিধা নেই। না না না, এটা ইনডোর প্লান্ট নয়। আমার কাছে এই বাগানে যা আছে কোনোটা ইনডোর প্লান্ট নয়, সব আউটডোর, সব আউটডোর।
এটা এগুলো আউটডোরেই রাখা যাবে। আচ্ছা, এর দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি খুব ভালো ঝাড়, আমি আপনাকে একটা দেখাই গাছ তুলে।
হ্যাঁ,
এই দেখুন কত ঝাড় দেখেছেন, 10 ইঞ্চি ব্যাগে প্রায় আপনার 2.5 থেকে 3 ফিট হাইট হয়ে যাবে, ঝাড় বুশ গাছ একদম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই গাছের দাম রেখেছি আপনার ওই 160 টাকা দাম রেখেছি।
160 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, চলুন বন্ধুরা এগিয়ে যাওয়া যাক ওনার আর কোন দিকে।
পুরো ক্ষেত রয়েছে, পুরো ক্ষেত।
হ্যাঁ, পুরো ভর্তি আছে। আরেকবার একটু নামটা বলবেন?
এটার নাম হচ্ছে টাইকোনা।
টাইকোনা। বাহ। বন্ধুরা, আমরা বাগানে ঘুরছি, বাগানে ঘুরতে ঘুরতে এই গাছগুলো যে কতটা ঝোপালো সেটা বোঝার জন্য বলছি, পাখিরা ভেবে
সবে ছাঁটা হয়েছে, আমি বুঝতে পারিনি না, ছেঁটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে লাল পাতা আসছে, এই দেখুন, এর মধ্যে না পাখির বাসাও করেছে অলরেডি, এতটা সুন্দর হয়েছে,
পাখি বুঝতে পারেনি যে এটা মানুষ গাছ ছাটাছুটি করে। দেখুন পাখি, এই পাতাটা একটু সরিয়ে ধরুন,
পাখির বাসা করেছে। এই যে, এই যে,
দেখাতে পাচ্ছি?
এই যে
দেখুন পাখি বাসা করেছে এবং তার মধ্যে বাচ্চাও আছে।
বাচ্চাও হয়েছে। এবার শুধু হাইটটা দেখুন, এটা কতগুলো, কত বড় বড় হাইট, কত সুন্দর। এই দেখুন,
আচ্ছা, হ্যাঁ একদম।
এই দেখুন হাইটটা দেখেছেন, একদম গোল, একদম পাঁজা করে ধরার মতো গাছ। এই দেখুন একদম বুশ গাছ। এগুলো যদি
এবং এক একটা রোগ আছে দেখুন লম্বায়, আমরা এর ভেতর ঢুকলে একটু যদি নিচু হই, একটু নিচু হলে হারিয়ে যাওয়ার মতো অবস্থা।
সিনারি, সিনারি মনে হবে, সিনারি মনে মনে হবে এই বাগানে ঢুকলে, সিনারি, পুরো সিনারি এদিকে মনে মনে হবে।
দেখুন আমরা রেড ম্যাচারার দিকে যাচ্ছি,
এটা পুরো ক্ষেত।
লম্বা বেড করা আছে দেখুন, একটা দুটো গাছ না, হাজারে হাজারে গাছ রাখা আছে রেড মেচারা। দাম তো উনি বলেছেন, তবু আরেকবার একটু জিজ্ঞেস করে নিই, রেড মেচারা গাছগুলোর দাম কিরম বললেন?
রেড মেচারা 300 থেকে শুরু, 300, 400, 500 পর্যন্ত রয়েছে প্যাকেট অনুযায়ী।
500 পর্যন্ত রয়েছে প্যাকেট অনুযায়ী। ওকে, তো বন্ধুরা আমরা এখানে আরেকটা মানে বাড়িতে সাজানোর গাছ দেখাচ্ছি। এইগুলোর নাম হচ্ছে ফক্সটেল। আপনারা দেখেছেন সরকারি রাস্তার ধারে বা কোনো ফ্ল্যাটের রাস্তার দুদিকে এগুলো দেওয়া হয়। এগুলোর পাতাগুলো আপনারা দেখুন অন্য পাম শেয়ালের লেজের মতো চেরা চেরা এবং চারদিক থেকে পাতা বেরিয়েছে, ডান্টিটার চারদিক থেকে পাতা বেরিয়েছে।
শিয়ালের লেজের মতো ছেঁড়া ছেঁড়া, গোল বসি একদম পুরো।
এগুলো পাম তো এক প্রকার
হ্যাঁ, পাম, এক প্রকার না, এটা পামই।
পামই, শুধু ওই পাতাটার বৈশিষ্ট্যের জন্য এটাকে ফক্সটেল বলা হয়, তাই?
এই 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 এটাকে দেখান, এটাকে দেখালে বুঝতে পারবে। এটা পুরো গোল লেজের মতো হয়ে গেছে, শিয়ালের লেজের মতো, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ফক্সটেল।
একদম ফক্সটেল।
আচ্ছা, দাম কিরম এগুলোর? কত ইঞ্চি প্যাকেটে আছে? কত?
এগুলো হচ্ছে গিয়ে 14 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
14 ইঞ্চি প্যাকেটে আছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে দাম কিরম রেখেছেন এগুলোর?
14 ইঞ্চি প্যাকেটে রয়েছে। 14 ইঞ্চি এর থেকে আরও ভালো ভালো গাছ রয়েছে।
আচ্ছা
আমি আপনাকে প্যাকেট অনুযায়ী, গাছের হাইট অনুযায়ী আপনাকে দাম করিয়ে দেবো।
আচ্ছা
দর্শক বন্ধুরা যদি চায় আমি সস্তায় করিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
মোটামুটি আমার কাছে দাম রয়েছে 250 টাকা থেকে শুরু করে, 250 টাকা থেকে শুরু করে এখন 700, 800, 1500 পর্যন্ত মাল রয়েছে।
250 টাকা থেকে শুরু করে, আর সেরকম হলে তো ল্যান্ডস্কেপিংয়ের জন্য যেগুলো, ওগুলো আরও বড় বড়।
একদম একদম। ল্যান্ডস্কেপিংয়ে যদি কোনো বন্ধুর দরকার পড়ে আমাদেরকে ডাকলে আমরা জায়গা মাপজোক করে সমস্ত রকমের কোন জায়গাতে কি বসালে ভালো লাগবে এবং আজীবন ল্যান্ডস্কেপিংটা থেকে যাবে সেই ব্যাপারে আমরা আইডিয়াও দিতে পারি।
আচ্ছা, তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আবার আমাদের অন্য পার্টে আপনারা অন্য গাছ দেখতে পাবেন।